মিশর একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আসরাদি আল্লাহ তালুর ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরই ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশরী ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন তাই আনআবনুল আক্রামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া বাঁধাই নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আসরাদি আল্লাহ জালান মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রান কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় অমরে ফারুকের দরবার অমরে ফারুক আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না মিশর বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেয়ার পরে ওমরে ফারুক বললেন আইনাল মিশ্রি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখবো আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বললো খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরি উমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারলো এই বারি মারা দেখো ওমর ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইবনু লাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমর ফারুক বললেন এবার আমর ইবনু লাসের টাক মাথার মধ্যে একটা মার মার এরো ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনু লাস মা তাজাআলতুমুন নাসা এবিদা তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানিয়ে নিলা ওয়াকদ বলাদতুম উম্মুহুম আহরারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতা করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লায়ে